হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমিও আজকে অনেকটা ভালোই আছি। তো সুন্দর একটা সকালে তোমাদের সবাইকে welcome. আর আমি সকালবেলা গিয়েছিলাম হাটে। হাটে যাওয়ার একটাই কারণ, আজকে ডিম রান্না হবে, ডিম আনতে গিয়েছিলাম। আর মাথায় শ্যাম্পু দেবো, শ্যাম্পু আনতে গিয়েছিলাম। আর কালকের ভাত রয়ে গিয়েছিল, জল ঢেলে রেখে দিয়েছি। চপ আনতে গিয়েছিলাম, চপ দিয়ে পান্তা ভাত খাবো। তো চলো বাড়িতে গিয়ে দেখা হচ্ছে। তো বাড়ি এলাম, প্রচণ্ড জোরে খিদে লেগেছে, এবার খাবো। চলো পান্তাটা রেডি করি, রেডি করে আসছি, দেখতে থাকো। ভাত রেডি করে নিয়েছি, ভাত, সর্ষের তেল, নুন, কাঁচা লঙ্কা আর এই যে চপ। তো চলো খাওয়া শুরু করি। আগামীকাল, কালকের যে ভিডিওটা শুরু করেছিলাম, মানে তো যেটা বলছিলাম, কালকের ভিডিওটা শুরুতেই শেষ হয়ে গেছে। মানে সকালেই স্টার্ট করেছি, সকালেই শেষ হয়ে গেছে। কারণ কালকের একটা টেনশন ছিল, ভিডিও করলে করা যেত, বাট ওই চিন্তার মধ্যে, টেনশনের মধ্যে আর করে উঠতে পারিনি। তো সেটা হচ্ছে আমার হাজব্যান্ডের ভোটার কার্ড আর রেশন কার্ড দুটোই মিসিং। ঘরে অনেক খুঁজেছি, খুঁজে পাওয়া যায়নি। তো একটু অসুবিধা হচ্ছে ফেসের, কারণ প্রচণ্ড, মানে প্রচণ্ড কুয়াশা পড়েছে, যেটাকে বলে প্রচণ্ড পরিমাণে। মানে আমার মুখটাকেও ঠিকভাবে দেখা যাচ্ছে না ক্যামেরাতে, অন্ধকার হয়ে আছে আশপাশটা পুরো। তো যাই হোক, যেটা বলছিলাম, কিছুদিন আগে, এক মাসের মতো হবে, 20-25 দিনের মতো হবে, কিছুদিন আগে আমার রেশন কার্ড করার জন্য একটা দোকানে গিয়েছিলাম জেরক্স করতে। তো সেখানেও কালকে গিয়েছিলাম, বাই চান্স যদি ফেলে আসি, কিন্তু দোকানে গিয়ে দেখলাম দোকানদারও আমার জন্য অনেকটা খুঁজলো, খোঁজাখুঁজি করলো, বললো যে না, এখানে ফেলে যাওনি, এখানে ফেলে গেলে আমি গুছিয়ে রাখতাম, এখানেই থাকতো। বাট উনিও অনেক খোঁজাখুঁজি করার পর খুঁজে পাননি। আমি বাড়ি চলে এসেছিলাম, বাড়ি চলে এসে বাড়িতে আজকেও ভালোভাবে খুঁজবো, বাড়িতে গিয়ে খুঁজবো, দেখি পাওয়া যায় কি। এখন বাজে 10টা। তো এসে তোমাদের সাথে শেয়ার করবো আর করা হয়নি। কলে জল ছিল দেখলাম, তো কিছু ধুলাম, মানে কাচলাম, বাসনপত্র মাজলাম, জল ভরলাম। তো মানে কলের কাজ যা যা থাকে, জলের কাজ সব সারলাম, সেরে এখন এই যে পড়তে বসেছে। এত পরিমাণ মাথা আজকে বকিয়েছে, ধারণার বাইরে। মাথা যন্ত্রণা করছে, মারও খেলো, বকুনিও খেলো, কেঁদে কেঁদে এখন লিখতেছে। তোমাদেরকে দেখাবো, পরে দেখাবো কি জন্য মার খেলো।
এখন লিখতে দিয়েছি, লিখছে। তো এখন তো বললাম 10টা বাজে, ওকে এবার খাওয়াবো। ও লিখছে, ওকে আজকে মানে একদম উঠতেই দেবো না, ওকে সারাদিন আমি আজকে লেখাবো, সারাদিন। একটা জিনিস যে প্রত্যেক দিন লিখছে সে কি করে ভুলে যায়, তোমরা ধারণা করতে পারবে না, এত পরিমাণ অন্যায়, মানে এগুলোকে অন্যায় বলে, অতিরিক্ত। সব জানে, ঠিক আছে, সব জানে, তবু মানে কিচ্ছু জানে না আর কি, এরকম। মার পড়তে আপনি গড়গড় করে লিখছে, আপনি একা একা লিখছে। ওকে অলরেডি 2 পৃষ্ঠা লিখিয়েছি, এখনও লেখাবো ওকে, এখনও 10 পৃষ্ঠা ওকে লেখাবো, তারপরে ওর ছুটি। আজকে সারা দিনটা ও লিখবে, সারা দিনটা, না বাইরে যেতে দেবো না অন্য কিচ্ছু। চলো ওকে খাইয়ে দিই, লিখতে থাকবে আর আমি ওকে গালে দেবো, খাইয়ে দেবো। চলো।